আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস এইটের ইংরেজি বইয়ের সাতাশ পৃষ্ঠার মধ্যে এর যে কোয়েশ্চেনটা আছে এটার উত্তর এবং বি এর মধ্যে যে টেক্সটটা আছে এইটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে নুসরাত কমেন্ট করেছে, নাইস স্যার, welcome Nusrat. প্রথমে চলো আমরা এর প্রশ্নের উত্তরটা দেখে নেই। এর মধ্যে বলছে look at the picture and talk about it with your partner, অর্থাৎ এই যে ছবিটা সেই ছবিটা দেখো এবং তোমার সঙ্গীর সাথে এটা নিয়ে কথা বলো। এর অ্যান্সার আমরা লিখব, in the picture I see that a boy is taking physical exercise, he is stretching his hands and legs. ছবিতে আমি দেখতে পাচ্ছি যে একটি ছেলে শারীরিক ব্যায়াম করছে, সে তার হাত ও পা প্রসারিত করছে, এই যে এইখানে। এরপর বিয়ের মধ্যে দেখো এখানে সাতাশ পৃষ্ঠা এবং আঠাশ পৃষ্ঠার মধ্যে কিছু টেক্সট দেওয়া আছে। চলো আমরা এটার লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ দেখে নিই। বিএ বলছে read the text and answer the following questions. অনুচ্ছেদটি পড়ো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। এখান থেকে শুরু। Mister Pranay Larma, the physical teacher of Ruppur High School, is talking about health to his students. Ruppur উচ্চ বিদ্যালয়ের শারীরিক শরীরচর্চার শিক্ষক প্রণয় লার্মা তার শিক্ষার্থীদের স্বাস্থ্যের ব্যাপারে কথা বলছেন। What things are necessary for good health, he asks the students. ভালো স্বাস্থ্যের জন্য কি কি জিনিস প্রয়োজন তিনি শিক্ষার্থীদের জিজ্ঞেস করেন। We need a lot of things, teacher says Rushad. আমাদের অনেক কিছু প্রয়োজন শিক্ষক রুশাদ বলল। We need healthy food, proper rest and sleep. We also have to be clean and tidy. আমাদের স্বাস্থ্যকর খাবার, পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম প্রয়োজন। আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। Good, says Mister Larma. ভালো, মিস্টার লার্মা বলেন। These are the things you need for good health, but another thing that you also need is regular physical exercise. এগুলো হলো ভালো স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় জিনিস, কিন্তু আরেকটি জিনিসও তোমাদের প্রয়োজন, সেটি হলো নিয়মিত শরীরচর্চা বা ব্যায়াম করা। What types of physical exercise can we do, teacher asks Raid. আমরা কি ধরনের শরীরচর্চা করতে পারি শিক্ষক রায়েদ জিজ্ঞাসা করে। Well, says Mister Larma. আচ্ছা, মিস্টার লার্মা বলেন, there are different kinds of physical exercise. বিভিন্ন ধরনের শরীরচর্চা আছে। You can do them indoors as well as outdoors. তোমরা সেগুলো ঘরের ভেতরেও করতে পারো আবার বাইরেও। In the house you can do some free hand exercise. ঘরে তোমরা কিছু ফ্রি হ্যান্ড ব্যায়াম করতে পারো। That is, you can stretch different parts of your body. অর্থাৎ তোমরা তোমাদের শরীরের বিভিন্ন অংশ প্রসারিত করতে পারো। Outside you can play, swim or simply walk.
বাইরে তোমরা খেলতে পারো, সাঁতার কাটতে পারো বা শুধু হাঁটতে পারো। Why do we need physical exercise, teacher? Asks Ranjan. আমাদের কেন শরীরচর্চার প্রয়োজন শিক্ষক? রঞ্জন জিজ্ঞেস করে। Well, says Mister Larma, আচ্ছা, মিস্টার লার্মা বলেন, the benefits of physical exercise are many. শরীরচর্চার অনেক উপকারী উপকারিতা রয়েছে। The greatest of them is that it keeps you fit for work. এর মধ্যে সবচেয়ে বড় উপকারিতা হলো এটি তোমাদের কাজের জন্য উপযুক্ত রাখে। It also gives you energy and makes you strong and cheerful. এটি তোমাদের শক্তি যোগায় এবং তোমাদের শক্তিশালী ও প্রফুল্ল করে। It teaches you regularity and discipline as well. এটি তোমাদের নিয়মিততা ও শৃঙ্খলাও শেখায়। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আঠাশ পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলোর উত্তর এবং সি এর মধ্যে যে কোয়েশ্চেনটা আছে ওইটারও কোয়েশ্চেনটার উত্তর, বাংলা অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। সেই ভিডিওটি পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।